নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome জানাই। আজকে আমরা দেখব তামিলনাড়ুর মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, যেটি দুর্গা ও শিবের মন্দির। এই মন্দিরটি মুঘল সাম্রাজ্যের সময় অনেকবার ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল এবং মন্দিরের যত খাজানা ছিল লুটপাট করা হয়েছিল। তবুও এই মন্দিরটি অনেক সুন্দর, যেটি আজ থেকে প্রায় চোদ্দোশো বছর আগের মন্দির। শহরের প্রায় সকল জায়গা থেকে মন্দিরের চূড়াটি দেখা যায়, যেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই দেখেন মন্দিরের কালাকৃতি কি সুন্দর। সমস্ত মন্দিরের মধ্যে দেবদেবীর স্ট্যাচু বানানো। এই যে দেখে নিন প্রবেশ দুয়ারের কিনারের দৃশ্য। এই মন্দিরে ঢুকতে হলে আপনারা কাউন্টারের মধ্যে আপনাদের মোবাইল, ক্যামেরা সব কিছু রেখে যেতে হবে এবং চপ্পল রাখার কাউন্টার আছে, এখানেও চপ্পল রেখে ঢুকতে হবে আপনাদেরকে। এই মন্দিরের ভিতরে ক্যামেরা নিষিদ্ধ, তাই আপনাদেরকে আমি ভিতরের দৃশ্যগুলো দেখাতে পারছি না। দেখেন মন্দিরটি কি সুন্দর মন্দির, তবুও আমি মন্দিরটির সুন্দরতা দেখানোর চেষ্টা করছি। আর দর্শক বিন্দু, আমার ভিডিওটি যদি পছন্দ লেগে থাকে তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে ভিডিওটি আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার নেক্সট আপডেট আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখেন মন্দিরটি, মন্দিরটি অনেক উঁচু মন্দির, যার কারণে শহরের যে কোনো জায়গার থেকে মন্দিরটি দেখা যায়। আর দর্শক বিন্দু, আমার আরেকটি চ্যানেল আছে যার নাম হলো স্বাদের আসর। যদি আপনারা রান্না করতে ভালোবাসেন তাহলে আমার দ্বিতীয় চ্যানেল অর্থাৎ স্বাদের আসর চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে চ্যানেলটির লিঙ্ক দেওয়া আছে। দেখেন মন্দিরটি কি সুন্দর কালাকৃতি। দেখে নিন মন্দিরটি। আপনারা নিশ্চয়ই এই মন্দিরটি একবার ঘুরতে যাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখেন বাইরে ফুলের দোকান, এখান থেকে মায়ের জন্য ফুল কিনে নিতে পারবেন মন্দিরে। আবার আরেকটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভগবান যেন আপনাদের সকল মনোকামনা পূর্ণ করেন।